জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে যখন উপস্থিত হলেন, নবীকে এবার বলেন, ও মুহাম্মদ ইকরা, আপনি পড়ুন, আপনি পড়ুন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে যখন উপস্থিত হলেন, নবীকে এবার বলেন, ও মুহাম্মদ ইকরা, আপনি পড়ুন, আপনি পড়ুন।
এই কথা বলার পরে নবী বলেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না, জীবনে কোনোদিন আমি লেখাপড়া করি নাই, আমি কিভাবে পড়ব?
এই কথা বলার পরে নবী বলেন, মা আমি তো পড়তে জানি না, লেখাপড়া করি না, পড়ব।
এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী বলেন, ওই ফেরেশতা আমাকে জোরে আমাকে বুকের সাথে জড়ায় নিলেন, এমন জোরে একটা চাপ দিলেন, আমার মনে হয় আমার জানটা বের হয়ে যাবে।
এমন সময় সালাম নবী বলেন, ফেরেশতা জোরে আমাকে জড়ায় নিলেন, এমন জোরে একটা চাপ দিলেন, আমার মনে হয় আমার জানটা বের হয়ে যাবে।
নবী এই কথা বলেন, আমার মনে হয় আমার জান রুহু বের হয়ে যায়, এমন জোরে আমাকে চাপ দিল।
কথা বলেন, আমার জান বের হয়ে যায়, এমন জোরে আমাকে চাপ দিল।
চাপ দেওয়ার পরে আমি মনে করতেছি আমার জীবন বের হয়ে যাবে, আবার চাপ দিয়ে এখন আমাকে ছাড়লেন, আমি একটু শান্তি অনুভব করলাম।
চাপ দেওয়ার পরে আমি মনে করতেছি আমার জীবন বের হয়ে যাবে। আবার চাপ দিয়ে এখন আমাকে ছাড়লেন, আমি একটু শান্তি করলাম।
দ্বিতীয়বার আবার বলেন, ইকরা, নবী হ্যাঁ আপনি পড়ুন, ও নবী আপনি পড়ুন।
দ্বিতীয়বার আবার বলেন, ইকরা, নবী আপনি পড়ুন, ও নবী আপনি পড়ুন।
আবার নবী মুহাম্মদ বলেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না, আমি জীবনে কোনোদিন লেখাপড়া করি নাই, কেমন ভাবে আমি পড়ব?
আবার নবী জানি না, লেখাপড়া করি কেমন পড়ব।
আবার দ্বিতীয়বার বুকের সাথে জড়ায় নিলেন, দ্বিতীয়বার বুকের সাথে জড়ায় নিয়ে এমন জোরে চাপ দিলেন, নবী বলেন আমি মনে করলাম আমার মনে হয় জান এখন বের হয়ে যাবে।
আবার দ্বিতীয়বার বুকের সাথে জড়ায় নিলেন, দ্বিতীয়বার বুকের সাথে জড়ায় এমন জোরে চাপ দিলেন, নবী বলেন আমি মনে করলাম বের হয়ে যাবে।
বড় কষ্ট, ভয়ঙ্কর একটা সিচুয়েশন হাজির হয়ে গেলাম আমার বন্ধুগণ।
কষ্ট, ভয়ঙ্কর সিচুয়েশন হাজির হয়ে গেলাম।
এবার দ্বিতীয়বার যখন ছেড়ে দিলেন, নবী এবার একটু শ্বাস নিলেন। নবী বলেন, আমি এবার হালকা একটু শান্তি অনুভব করলাম। বললেন, ইকরা, ও নবী আপনি পড়ুন। এমন কথা শুধু বলে নাই, দ্বিতীয়বার ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একসাথে 5টা আয়াত পড়ে ফেললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একসঙ্গে কোরআনুল কারীমের এই আয়াতগুলা পড়তে বললেন। নবীকে বলেন, নবী আপনি পড়ুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়া'লাম। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের 114টি সূরার মধ্য থেকে
কারীমের 114টি সূরার মধ্য থেকে
96 নাম্বার সূরা।
96 নাম্বার সূরা।
এই সূরার
সূরার
সংক্ষিপ্ত বেসিক কিছু আলোচনা যতটুকুই সম্ভব আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কিছু আলোচনা যতটুকু সম্ভব
আয়াত সংখ্যা হচ্ছে 19টি এবং এই সূরার রুকু একটি।
হচ্ছে 19টি, সূরার রুকু একটি, মক্কায় অবতীর্ণ।
সূরাটি মক্কায় অবতীর্ণ। সূরাটির নাম সূরাতুল আলাক।
সূরাটির নাম সূরাতুল আলাক।
এই সূরার ভিতরের দ্বিতীয় নাম্বার আয়াত খালাকাল ইনসানা মিন আলাক, এখান থেকেই নিয়ে সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল আলাক।
এই সূরার ভিতরে দ্বিতীয় নম্বর আয়াত খালাকাল ইনসানা মিন আলাক, থেকেই নিয়ে সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল আলাক।
আলাক শব্দের সংক্ষিপ্ত ব্যাখ্যা হচ্ছে
আলাক সংক্ষিপ্ত ব্যাখ্যা হচ্ছে
জমাট রক্তপিণ্ড।
জমাট রক্তপিণ্ড।
হাদিসের মধ্যে আছে
হাদিসের মধ্যে আছে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো মানুষকে দুনিয়ার মধ্যে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো মানুষকে দুনিয়ার মধ্যে
প্রেরণ করার, দুনিয়ার মধ্যে পাঠানোর ইচ্ছা পোষণ করেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন
প্রেরণ করার, দুনিয়ার মধ্যে পাঠানোর ইচ্ছা পোষণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন
বাবা মায়ের মিলনের মাধ্যমে
বাবা মায়ের মিলনের মাধ্যমে
বাবার শরীর থেকে যেই পরিমাণ নুতফা, বীর্য যেটাকে বলে, মায়ের গর্ভে
বাবার শরীর থেকে যেই পরিমাণ নুতফা, যেটাকে বলে, মায়ের গর্ভে
যেই নুতফা, যেই পরিমাণ নুতফা বের হয়, ওই নুতফা
যেই নুতফা, যেই পরিমাণ নুতফা বের হয়, ওই নুতফা
এত ছোট ছোট থাকে যে
ছোট থাকে যে
একেবারেই বিন্দু, যেটা আমরা বলি, এই নুতফার ভিতরে কোটি কোটি শুক্রাণু থাকে।
একেবারেই বিন্দু, যেটা আমরা বলি, এই নুতফার ভিতরে শুক্রাণু থাকে।
কিরকম ছোট?
কিরকম ছোট,
যেমন আমরা যে বলি, আমরা যখন একটা ডট দিয়ে থাকি, ফুল স্টপ, ছোট্ট কলম দিয়ে যে ডট দিই, ছোট্ট, একেবারেই ছোট, এই ডট, এই যে ছোট ফুল স্টপ কিংবা ডট যদি 100 ভাগে ভাগ করা হয়, তখন যেই ছোট একটা ভাগ হবে যেই পরিমাণ, ওইটাকে বলা হয় এই নুতফা।
আমরা যে বলি, ডট দিয়ে ফুল স্টপ, কলম দিয়ে ডট, একেবারে ছোট ডট, ছোট ছোট একটা যেই পরিমাণ বলা হয়
এরকম এই নুতফার ভিতরে এরকম কোটি কোটি শুক্রাণু থাকে।
তার ভিতরে এরকম
এই শুক্রাণু এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন।
শুক্রাণু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করে।
সুবহানাল্লাহ বলেন। এর ভিতরে এই কোটি কোটি শুক্রাণুর মধ্যে থেকে আমরা যুদ্ধ করে
থেকে যুদ্ধ করে
আল্লাহর রহমতে,
আল্লাহর রহমত
যুদ্ধ করে আল্লাহর রহমতে আমরা
আল্লাহর রহমতে আমরা
যুদ্ধ করে তারপরে আমরা আল্লাহর রহমতে দুনিয়াতে এসেছি।
দুনিয়াতে এসেছি।
আর বাকিগুলা সবাই পরাজয় বরণ করে মৃত্যুবরণ করেছে। তাইলে বোঝা গেল কোটি কোটি শুক্রাণুর সাথে আমরা যুদ্ধ করে বিজয়ী হয়ে আল্লাহর রহমতে আমরা দুনিয়ার মধ্যে আসছি, বাকি যারা আছে সবাই মৃত্যুবরণ করেছে।
তো যাই হোক, এগুলো আমরা পর্যায়ক্রমে শুনব।
এগুলো আমরা পর্যায়ক্রমে শুনব।
এই হলো আলাক, এখান থেকেই সূরার নামকরণ করা হয়েছে আলাক।
এই হলো আলাক, এখান থেকেই নামকরণ করা হয়েছে আলাক।
এই সূরার দ্বিতীয় আরেকটি নাম আছে, নাম হলো ইকরা।
এই সূরার আরেকটি নাম আছে, নাম হলো ইকরা।
এই ইকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনুল এই সূরার প্রথম নাম্বার আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এখান থেকেই নিয়ে ইকরা নামকরণ করা হয়েছে।
ইকরা কোরআন সূরার আয়াত আল্লাযী খালাক এই নিয়ে ইকরা নামকরণ করা হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে যখন এক ধ্যানে এক মনে গারে হেরার মধ্যে
পূর্বে হেরার মধ্যে
তিনি আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন, তখন নবুয়ত প্রাপ্তির সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে নবীর কাছে আসলেন এবং বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এখান থেকেই ইকরা নামকরণ করা হয়েছে। তারপরে তৃতীয় আরেকটা নাম আছে সূরাতুল কলম বলা হয় এই সূরাকে।
তারপরে
কলম, আল্লাযী আল্লামা বিল কলম, এই আয়াত থেকে নিয়ে সূরার নামকরণ করা হয়েছে কলম।
বিল কলাম, আয়াত থেকে কলম।
কলম চিনেন না আপনারা?
আপনারা যেটা দিয়ে লেখার কাজে ব্যবহার।
এই কলম যেটা দিয়ে লেখার কাজে ব্যবহৃত হয়। তো এই সূরার আরেকটা নাম হলো কলম।
এই সূরার আরেকটা নাম হলো কলম।
মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কলম দ্বারা শিক্ষা দান করলেন,
মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কলম দ্বারা শিক্ষা দান করলেন,
এখান থেকে নামকরণ করা হয়েছে সূরাতুল কলম।
এখান থেকে নামকরণ করা হয়েছে সূরা।
এই হলো এই সূরার সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা, সংক্ষিপ্ত কিছু তথ্য।
এই হলো সূরার সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা, তথ্য।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবুয়ত প্রাপ্তির পূর্বে,
নবুয়ত প্রাপ্তির পূর্বে
নবীর কাছে এখনো নবুয়ত আসে নাই,
নবীর কাছে এখনো আসে নাই,
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ওহী আসার আরেকটা সিস্টেম ছিল, সেটা হলো রুইয়াতুন সালেহা,
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ওহী আসার আরেকটা সিস্টেম ছিল, সেটা হলো রুইয়াতুস সালেহা,
মানে সত্য স্বপ্ন।
মানে সত্য স্বপ্ন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখতেন।
কিরকম স্বপ্ন?
স্বপ্ন
স্বপ্ন যখন দেখতেন, যেটাই দেখতেন,
যখন দেখতেন, যেটাই দেখতেন
পরের দিন সকালবেলা একেবারে সমাজের মধ্যে সত্য সত্য এরকম ঘটনাগুলো দেখতেন, সমাজের মধ্যে ঘটতেছে।
একেবারে সমাজের মধ্যে সত্য সত্য এরকম ঘটনাগুলো দেখতেন, সমাজের মধ্যে ঘটতেছে।
যেই ঘটনাগুলো স্বপ্নে দেখতেন হুবহুব ওই সমস্ত ঘটনাগুলো সমাজের মধ্যে ঘটত।
এই ঘটনাগুলো স্বপ্নে দেখতেন হুবহু ওই সমস্ত ঘটনাগুলো সমাজের মধ্যে ঘটত।
এটা হলো নবুয়তের পূর্বে ওহির আসার একটা সিস্টেম।
এটা হলো নবুয়তের পূর্বে ওহীর আসার একটা সিস্টেম।
বুখারী শরীফের মধ্যে সর্বপ্রথম যে অধ্যায় আলোচনা করা হয়েছে, কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যাপারে আলোচনা করা হয়েছে বুখারী শরীফের মধ্যে।
বুখারী শরীফের মধ্যে সর্বপ্রথম যে অধ্যায় আলোচনা করা হয়েছে, ব্যাপারে আলোচনা করা হয়েছে।
কিরকম সত্য এ বিষয়টা হাদিসের মধ্যে আছে, তাফসীরের মধ্যে আছে।
কিরকম সত্য এই বিষয়টা হাদিসের মধ্যে আছে,
সূর্য উঠা যেরকম সত্য, ঠিক তেমনি ভাবে নবীর স্বপ্নগুলোও সত্য ছিল।
যেরকম সত্য নবীর স্বপ্নগুলোও
জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গারে হেরার মধ্যে জাবালে নূর, জাবালে নূরের একেবারেই চূড়ার মধ্যে চলে গেলেন।
আলাইহি ওয়াসাল্লাম গারে হেরার মধ্যে জাবালে নূর, জাবালে নূরের একেবারেই চূড়ার মধ্যে চলে গেলেন।
মানুষ থেকে একটু আড়ালে, লোকালয় থেকে একটু আড়ালে, নির্জনে, নীরবে নিভৃতে আল্লাহর ধ্যানে, এক ধ্যানে মগ্ন হয়ে ইবাদত বন্দিগিতে উনি চলে গেলেন।
মানুষ থেকে একটু আড়ালে, লোকালয় থেকে একটু আড়ালে, নির্জনে, নীরবে নিভৃতে আল্লাহর ধ্যানে এক ধ্যানে মগ্ন হয়ে ইবাদত বন্দেগীতে চলে গেলেন।
জাবালে নূর অথবা জাবালে রহমতের একেবারেই চূড়ায় গারে হেরা, যেখানে কোরআনুল কারীম নাজিল হয়েছিল।
জাবালে রহমতের একেবারেই চূড়ায় গারে হেরা, কোরআনুল কারীম নাযিল হয়েছিল।
এই গারে হেরা যেটা মক্কা থেকে, জাবালে নূর যেটা মক্কা থেকে প্রায় 2 কিলোমিটার দূরত্বে,
গারে হেরা যেটা মক্কা থেকে জাবালে নূর, মক্কা থেকে প্রায় 2 কিলোমিটার দূরত্বে,
জাবালে নূরের চূড়ার মধ্যে, গারে হেরার মধ্যে জমিন থেকে প্রায় 1000 ফিট উপরে,
জাবালে চূড়ার গারে হেরার মধ্যে জমিন থেকে প্রায় 1000 ফিট উপরে,
এরকম জায়গার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে চলে গেলেন।
এরকম জায়গার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন।
এখানে প্রায় 15 বছর যাবৎ নবীজি এখানে ধ্যানে মগ্ন থাকতেন, কিছু বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতেন।
এখানে প্রায় 15 বছর যাবৎ নবীজি এখানে ধ্যানে মগ্ন থাকতেন, কিছু বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতেন।
উইকিপিডিয়া ইন্টারনেট থেকে যে তথ্য পাওয়া যায়,
উইকিপিডিয়া ইন্টারনেট থেকে পাওয়া যায়,
এটা হলো আপনার
এটা হলো আপনার
3.4, 3.8 মিটার,
3.8 মিটার,
12 ফিটেরও কম দৈর্ঘ্য যেই জায়গাটার মধ্যে বসতেন নবীজি, তার লম্বা 12 ফিটের চাইতেও একটু কম, আর এটার চৌড়াটা হলো 5 ফিট 3 ইঞ্চি।
12 ফিটেরও কম এই জায়গার বসতেন, লম্বা 12 ফিটের চাইতেও একটু কম, চওড়াটা হলো 5 ফিট 3 ইঞ্চি।
কোন রকম একজন মানুষ এখানের ভিতরে বসে নামাজ পড়তে পারে।
মানুষ
যারা হজে গেছে, হজে যারা গেছে তারা ওইখানের মধ্যে নামাজ পড়ার চেষ্টা করে, একজনের বেশি এখানে যাওয়া যায় না।
হজে গেছে, চেষ্টা করে যাওয়া
সমতল ভূমি থেকে, মানে সমতল ভূমি থেকে 270 মিটার উপরে তথা 810 ফিট, জমিন থেকে 810 ফিট উপরে হলো এই জাবালে নূর এর গারে হেরাটা।
ভূমি থেকে, ভূমি থেকে 270 মিটার উপরে তথা 810 ফিট, 810 ফিট উপরে হলো জাবালে হেরাটা।
এখানের মধ্যে নবীজি বসে বসে আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকতেন।
এখানের মধ্যে বসে বসে
এটা কিন্তু সামান্য কোনো ব্যাপার নয়।
এটা কিন্তু সামান্য কোনো ব্যাপার নয়, প্রায় 1000
চিন্তা করেন, 1000, প্রায় 1000 ফিট উপরে, জমিন থেকে প্রায় 1000 ফিট উপরে। যারা এখন বর্তমানে হজের মধ্যে যায়, টাগরা নওজোয়ান শক্তিশালী যুবক, তারা ওইখানের মধ্যে হাইটা উঠতে গেলে বর্তমানে আজকে 1500 বছর পরে এত উন্নত হওয়ার পরেও ওই
যারা এখন বর্তমানে টাকরা নওজোয়ান শক্তিশালী যুবক, তারা ওইখানের মধ্যে 1500 বছর পরে হওয়ার পরেও জায়গার মধ্যে
জায়গার মধ্যে যাইতে গিয়ে হাঁটতে গিয়ে হাঁপায়া যায়।
যাইতে হাঁটতে গিয়ে হাঁপায়া যায়।
আর যারা বৃদ্ধ আছে, বয়োবৃদ্ধ, তারা তো ওইখানে যাইতেই পারে না।
এখনই এই অবস্থা, তাইলে আপনি চিন্তা করেন 1500 বছর আগে কিরকম দুরবস্থা ছিল।
এই অবস্থা। তাইলে আপনি চিন্তা করেন 1500 বছর আগে
কাঁটা পাথরের ধারালো, কাঁচের মতন ধারালো, লাগলে একবারে পা কাইটা ফিনকি দিয়ে রক্ত বের হয়।
কাটা পাথরের ধারালো কাঁচের একবারে পা রক্ত বের।
এরকম জায়গার মধ্যে নবীজি বসে বসে এখান থেকে কষ্ট করে নবীজি এখানের মধ্যে যাইতেন, উঠে উপরে উঠে শুধুমাত্র আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন, নীরবে নিবৃত্তে মানুষ থেকে একবারে আড়ালে থাকতেন।
এরকম জায়গার মধ্যে আল্লাহর মানুষ থেকে আড়ালে।
তবে এটা নিয়ে মতানৈক্য রয়েছে।
তবে এটা নিয়ে মতানৈক্য রয়েছে, কেউ কেউ বলেন এই সূরা ইকরা এটা প্রথম সূরা, আবার কেউ কেউ বলেন কোরআনুল কারীমের প্রথম সূরা ফাতিহা, আবার কেউ কেউ বলেন সূরাতুল মুদ্দাসসির।
কেউ কেউ বলেন এই সূরা ইকরা এটা প্রথম সূরা, আবার কেউ কেউ বলেন কোরআনুল কারীমের প্রথম সূরা হলো সূরাতুল ফাতিহা, আবার কেউ কেউ বলেন সূরাতুল মুদ্দাসসির। তো এই বৈপরীত্যতাই ইখতিলাফের একটা তাতবিক দেওয়া হয়েছে, সামঞ্জস্যতা এইভাবে বর্ণনা করা হয়েছে তাফসীরের কিতাবে যে
এই বৈপরীত্যতাই ইখতিলাফের একটা তাফসীর দেওয়া বর্ণনা করা হয়েছে কিতাবে যে
এই যে সূরা এটা হলো কোরআনুল কারীমের নাজিলকৃত কয়েকটা অংশ, পাঁচটা আয়াত, শুধুমাত্র পাঁচটা আয়াত প্রথম নাজিল হয়েছে এই সূরা, এটা হলো প্রথম।
এই যে সূরা এটা হলো কোরআনুল কারীমের নাযিলকৃত কয়েকটা অংশ, পাঁচটা আয়াত, পাঁচটা আয়াত এই সূরা এটা হলো প্রথম।
আর সূরাতুল ফাতিহা এটা হলো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ একটা সূরা কোরআনুল কারীমে যে নাজিল হয়েছে,
আর সূরাতুল ফাতিহা এটা হলো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত হয়েছে।
এরকম প্রথম সূরা হলো সূরাতুল ফাতিহা। আর সূরাতুল মুদ্দাসসির এটাকে সূরার প্রথম নাম্বার সূরা এরকম এজন্য বলা হয় যে এই যে পাঁচটা সূরা আছে, পাঁচটা আয়াত সূরাতুল ইকরা, এই আয়াতগুলা নাজিল হওয়ার পরে দীর্ঘদিন যাবৎ নবীজি অসুস্থ ছিলেন।
মুদ্দাসসির এটাকে সূরার সূরা এজন্য বলা হয় যে পাঁচটা সূরা আছে, পাঁচটা আয়াত সূরাতুল ইকরা, আয়াতগুলো নাযিল হওয়ার পরে অসুস্থ ছিলেন।
নবীজি অসুস্থ থাকার পরে তাফসীরের মধ্যে আছেন প্রায় 2.5 বছর যাবৎ নবীজি অসুস্থ ছিলেন।
নবীজি অসুস্থ থাকার পরে প্রায় 2.5 বছর যাবত অসুস্থ ছিলেন।
অসুস্থ থাকার পরে এরপরে আবার নতুন ভাবে ওহী নাজিল হলেন সূরাতুল মুদ্দাসসির।
অসুস্থ থাকার পরে এরপরে আবার নতুন ওহী নাযিল হলেন মুদ্দাসসির।
এতদিন পরে যেহেতু সূরাতুল মুদ্দাসসির নাজিল হয়েছে পরে, এজন্য এই সূরাতুল মুদ্দাসসিরকে প্রথম সূরা বলা হয়।
এতদিন পরে যেহেতু সূরাতুল নাযিল হয়েছে পরে এজন্য এই সূরাতুল মুদ্দাসসিরকে সূরা বলা হয়।
তো যাই হোক,
যাই হোক,
এখন নবীজির কাছে এই ধ্যানে মগ্ন থাকাকালীন সময়ে নবীজির কাছে এসে তাফসীরের কিতাবের মধ্যে আছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে যখন উপস্থিত হলেন, নবীকে এবার বলেন, ও মুহাম্মদ ইকরা, আপনি পড়ুন, আপনি পড়ুন।
এখন নবীজির কাছে এই ধ্যানে থাকাকালীন সময়ে মধ্যে আছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে যখন উপস্থিত হলেন, নবীকে এবার বলেন, ও মুহাম্মদ ইকরা, আপনি পড়ুন, আপনি পড়ুন।
এই কথা বলার পরে নবী বলেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না, জীবনে কোনোদিন আমি লেখাপড়া করি নাই, আমি কিভাবে পড়ব?
এই কথা বলার পরে নবী বলেন, মা আমি পড়তে জানি না, লেখাপড়া করি না, পড়ব।
এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী বলেন, ওই ফেরেশতা আমাকে জুড়ে আমাকে বুকের সাথে জড়ায় নিলেন, এমন জোরে একটা চাপ দিলেন, আমার মনে হয় আমার জানটা বের হয়ে যাবে।
এমন সময় সালাম বলেন, ফেরেশতা আমাকে বুকের সাথে জড়ায় নিলেন, এমন করে একটা চাপ দিলেন, আমার মনে হয় আমার বের হয়ে যাবে।
নবী এই কথা বলেন, আমার মনে হয় আমার জান রুহু বের হয়ে যায়।
কথা বলেন, আমার যায়, আমাকে চাপ দিল, চাপ দেওয়ার পরে আমি মনে করতেছি আমার বের হয়ে যাবে।
এমন জোরে আমাকে চাপ দিল, চাপ দেওয়ার পরে আমি মনে করতেছি আমার জীবন বের হয়ে যাবে। আবার চাপ দিয়ে এখন আমাকে ছাড়লেন, আমি একটু শান্তি অনুভব করলাম।
আবার চাপ দিয়ে এখন আমাকে ছাড়লেন, আমি একটু শান্তি করলাম।
দ্বিতীয়বার আবার বলেন ইকরা, নবী হ্যাঁ আপনি পড়ুন, ও নবী আপনি পড়ুন।
দ্বিতীয়বার আবার বলেন
আবার নবী মুহাম্মদ বলেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না, আমি জীবনে কোনোদিন লেখাপড়া করি নাই, কেমন ভাবে আমি পড়ব? আবার দ্বিতীয়বার বুকের সাথে জড়ায় নিলেন, দ্বিতীয়বার বুকের সাথে জড়ায় নিয়ে এমন জোরে চাপ দিলেন, নবী বলেন আমি মনে করলাম আমার মনে হয় জান এখন বের হয়ে যাবে, বড় কষ্ট, ভয়ঙ্কর একটা সিচুয়েশন হাজির হয়ে গেলাম। আমার বন্ধুগণ, এবার দ্বিতীয়বার যখন ছেড়ে দিলেন, নবী এবার একটু শ্বাস নিলেন। নবী বলেন, আমি এবার হালকা একটু শান্তি অনুভব করলাম। বললেন, ইকরা, ও নবী আপনি পড়ুন। এমন কথা শুধু বলে নাই, দ্বিতীয়বার ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একসাথে 5টা আয়াত পড়ে ফেললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একসঙ্গে কোরআনুল কারীমের এই আয়াতগুলা পড়তে বললেন। নবীকে বলেন, নবী আপনি পড়ুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলুন আল্লাহু আকবার। নবী হে মুহাম্মদ আপনি পড়ুন, ইকরা আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি আপনার ওই রবের নামে, আপনি আপনার ওই প্রতিপালকের নামে আপনি পড়ুন।
আপনি আপনার ওই রবের নামে, আপনি আপনার ওই নামে আপনি পড়ুন।
আল্লাযী খালাক, যিনি আপনাকে সৃষ্টি করলেন, শুধুমাত্র আপনাকে সৃষ্টি করেন নাই, খালাকাল ইনসানা মিন আলাক, দুনিয়ার সমস্ত মানুষগুলাকে জমাট রক্তপিণ্ড থেকে যিনি মানুষে পরিণত করেছেন, ওই রবের নামে আপনি পড়তে থাকুন।
আপনি আপনাকে সৃষ্টি করলেন, শুধুমাত্র আপনাকে সৃষ্টি করেন নাই। খলাকাল ইনসানা মিন আলাক, দুনিয়ার সমস্ত মানুষগুলাকে জমাট রক্তপিণ্ড থেকে যিনি মানুষে পরিণত করেছেন, ওই রবের নামে আপনি পড়তে থাকুন।
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আপনার প্রভু হলো সর্বসম্মানিত প্রভু, ওই প্রভুর নামে আপনি পড়তে থাকুন।
সম্মানিত প্রভু, ওই প্রভুর নামে আপনি পড়তে থাকুন।
আমার বন্ধুগণ, এবার নবী বলেন, আমি শান্তি অনুভব করলাম, আমি যেন এখন ওই ফেরেশতা জিব্রাইল এতক্ষণ পর্যন্ত যা কিছু পড়ার জন্য বলেছে আমি পড়তে পারি নাই, কিন্তু এখন তৃতীয়বার যখন জড়ায়া ধরলেন, আমি এখন ওই জিব্রাইল যা বলে আমি সব পড়তে পারি।
আমার এবার নবী বলেন, আমি শান্তি করলাম, আমি যেন এখন ওই ফেরেশতা জিবরাইল এতক্ষণ যা কিছু পড়ার জন্য বলেছে আমি পড়তে পারি নাই, এখন দ্বিতীয়বার যখন ধরলেন, এখন ওই যা বলে আমি
জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতগুলা নাজিল হয়ে গেল।
আয়াতগুলো নাযিল হয়ে গেল।
এরপরে ইকরা আল্লাযী আল্লামা বিল কলাম,
এরপরে ইকরা
জিব্রাইল বলেন, ওগো নবী, আপনি ওই প্রভুর নামে পড়ুন, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষদেরকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন, ওই প্রভুর নামে আপনি পড়ুন।
যিনি মানুষদেরকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন ওই প্রভুর নামে আপনি পড়ুন।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, ওই প্রভুর নামে পড়ুন যিনি মানুষকে এমন জিনিস শিক্ষা দিলেন যেই জিনিস সম্পর্কে মানুষ আগে কখনো কোনো কিছুই জানতো না।
আল্লামাল ইনসানা ইয়ালাম, প্রভুর নামে পড়ুন। মানুষকে এমন জিনিস শিক্ষা দিলেন যেই জিনিস সম্পর্কে মানুষ আগে
জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে আয়াতগুলা নাজিল হয়ে গেল।
হয়ে গেল
ভীত সন্ত্রস্ত অবস্থা।
অবস্থা।
আমার বন্ধুগণ, নবী অনেক ভয় পেয়ে গেলেন।
বন্ধুগণ,
নবী বলেন, আমার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেল।
পেয়ে গেলেন। নবী বলেন, আমার ভিতরে কম্পন হয়ে গেল।
তাফসীরের কিতাবের মধ্যে আছে, নবীর বাহুগুলা যেন কম্পিত হচ্ছে।
কিতাবের মধ্যে আছে নবীর বাহুগুলা যেন হচ্ছে।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন আকৃতি, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিজস্ব আকৃতি নিয়ে হাজির হয়ে গেলেন।
জিবরাইল আলাইহিস সালামের এমন আকৃতি, জিবরাইল আলাইহিস সালাম তার নিজস্ব
আমার বন্ধুগণ, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন উড়াল দেওয়ার জন্য 600 পাখা দান করেছেন।
গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য 600 পাখা দান করেছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। শত পাখা, এই 600 পাখা এমন বড় বড় পাখা, শুধুমাত্র এই পাখাগুলাকে যদি একটু হালকা করে এমন ভাবে ছড়ায় দেয়, আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, এই যে পাখাগুলা যদি হালকা ভাবে খালি ডানাগুলা একটু ছড়ায় দেয়, আমার বন্ধুগণ, এই পাখাগুলা ছড়ায় দিলে পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, পূর্ব মেরু থেকে পশ্চিম মেরু পর্যন্ত আকাশের জমিনের মধ্যে সুই পড়ে যাবে এমন পরিমাণ একটু জায়গা ফাঁকা থাকে না।
শত পাখা, এই 600 পাখা এমন বড় বড় পাখা, যদি হালকা করে ছড়ায় দেয়, হয়েছে এই যে পাখাগুলা ছড়ায় দেয়, এই ছড়ায় দিলে উত্তর মেরু মেরু থেকে পশ্চিম আকাশের জমিনের মধ্যে সুই পড়ে যাবে এমন পরিমাণ
জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র পাখাগুলা যদি হালকা একটু এভাবে ছড়ায়া দেয়, পুরা পৃথিবী ঘুরে যাবে, পুরা পৃথিবীর মধ্যে একটা সুই পড়ে যাবে জমিনের মধ্যে, এরকম জায়গা ফাঁকা থাকে না।
পৃথিবী ঘুরে যাবে, পৃথিবীর মধ্যে একটা সুই পড়ে যাবে, এরকম জায়গা থাকে না।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পাখাগুলো ছড়ায়া দিলেন।
জিবরাইল আলাইহিস সালামের ছড়ায়।
আমরা যে দেখি হাঁস মুরগিগুলার পাখাগুলা উড়ার কাজে ব্যবহার হয়, পাখির যে ডানাগুলা আছে উড়ার কাজে ব্যবহৃত হয়।
দেখি হাঁস মুরগি পাখাগুলা কাজে ব্যবহার হয়, পাখির ডানাগুলা আছে কাজে ব্যবহৃত হয়।
এই পাখা ডানাগুলা কিন্তু শরীরের চাইতে বড় না, ছোট।
ডানাগুলা চাইতে বড় না, ছোট।
তাহলে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পাখাগুলো যদি এত বড় হয়, তাহলে চিন্তা করেন ওনার শরীরটা কত বড় হতে পারে।
জিবরাইল আলাইহিস সালামের পাখাগুলা যদি এত বড় হয়, চিন্তা করেন শরীরটা কত বড় হতে পারে।
তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন আকৃতি নিয়ে যখন হাজির হয়ে গেলেন, নবী বলেন, নবী এবার ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন।
জিবরাইল আলাইহিস সালাম
ওই পাহাড় থেকে নামলেন, নামার পরে এবার এই আয়াতগুলা যখন নাজিল হয়ে গেল, নবী আমার সুন্দর করে জমিনের মধ্যে অবতরণ করলেন। আয়েশা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে এলেন। চলে এসে বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি লাকাদ খাশিতু আলা নাফসি, ওগো আমার প্রাণের খাদিজা, আমাকে কম্বল দ্বারা আবৃত করো। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবন নিয়ে আশঙ্কা করতেছি, এমন ভয়ানক একটা ঘটনা দেখে আসলাম, জীবনে আমি এমন ঘটনা দেখি নাই, তাড়াতাড়ি আমাকে কম্বল দ্বারা আবৃত করো। এবার নবী বললেন, ওগো খাদিজা, তুমি কি বিশ্বাস করো আমি নবী হয়ে গেছি? এবার বলেন, আমার মনে হয় আমি ধ্বংস হয়ে যাব। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভীত সন্ত্রস্ত অবস্থায় নবীজিকে সান্ত্বনা দিলেন। এই সূরার ভিতরে আমার বন্ধুগণ, মা বোনদের জন্য একটা শিক্ষণীয় বিষয়, গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় রয়েছে। দেখা যায় বর্তমান দুনিয়ার মধ্যে যখন স্বামী ব্যবসা বাণিজ্য কিংবা কোনো একটা চাকরি বাকরির মধ্যে যখন প্রমোশনের জায়গায় গিয়ে ডিমোশন হয়ে যায়, কিংবা ব্যবসা বাণিজ্যের মধ্যে লস যখন পড়ে যায়, স্বামীর মনটা বড় খারাপ থাকে, অশান্তি। তখন ঘরের মধ্যে যখন আসে, ওই স্ত্রী যদি স্বামীকে এমন সময়, স্বামীর দুঃখের সময়ে যদি স্বামীকে সান্ত্বনা না দিয়া উল্টা আরো চ্যাং চ্যাং করতে থাকে, তাহলে মনের অবস্থাটা কেমন হয় চিন্তা করে দেখেন। এই এখানে এই ঘটনা থেকে একটা শিক্ষণীয় বিষয় হলো যে দেখা যায় আমাদের অনেক সময় দেখা যায় চাকরির মধ্যে প্রমোশন হইতে গিয়া ডিমোশন হয়ে গেছে, তাহলে তো মনের অবস্থা অন্যরকম থাকবে। ব্যবসা বাণিজ্যের মধ্যে লস, এমনিতেই লস, এখন বাড়ির মধ্যে আইসা বাড়ির বউ যদি তাকে সান্ত্বনা না দিয়া, জামাইকে সান্ত্বনা না দিয়ে উল্টা আরো চ্যাং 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 করতে থাকে, তাহলে কিরকম লাগে? এরপরে সহ্যের বাইরে গিয়ে ওই দরজার সিপা থেকে লাঠি বের করে স্বামী স্ত্রী কি করে পিটা শুরু করে। এই হলো মূল কারণ।